Hello friends, welcome back to Cricket News Updates. দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তান ম্যাচটি কোনো সাধারণ ম্যাচ ছিল না, এটি ছিল একেবারে সিনেমা। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ আগে টি-20 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তান ম্যাচটি টাই হয়েছিল। তারপরে সুপার ওভারে একটি টাই হয়েছিল এবং দ্বিতীয় সুপার ওভারে একটি ড্র হয়েছিল। দক্ষিণ আফ্রিকার ব্যাটিং খুব ভালো শুরু হয়েছিল। রেনে রিগাল্টন 23 বলে 50 রান করেন এবং কুইন্টন ডিকক 34 বলে 50 রান করেন। তারপর গুরবাজ আফগানিস্তানের হয়ে খুব ভালো খেলেন। তিনি মাত্র 42 বলে 84 রান করেন, কিন্তু প্রাপ্য 100 রান থেকে বঞ্চিত হন। তিনি খুব ভালো খেলেন এবং ম্যাচটি এত ভালোভাবে এগিয়ে যায় যে আফগানিস্তানের শেষ ওভারে 13 রানের প্রয়োজন ছিল এবং মাত্র একটি উইকেট বাকি ছিল। রাবাদা প্রথম বলে নূরকে আউট করেন, কিন্তু সেই বলটি ছিল নো বল। এরপর নূর একটি ছক্কা মারেন এবং 3 বলে মাত্র 2টি রান প্রয়োজন ছিল। যখন তিনি 2 রানের জন্য দৌড়ান, তখন ফজল হক ফারুকি লক্ষ্যমাত্রা মিস করেন, যার ফলে ম্যাচটি সুপার ওভারে গড়ায়। এরপর সুপার ওভারে আফগানিস্তান দক্ষিণ আফ্রিকাকে 18 রানের লক্ষ্য দেয়। শেষ ওভারে যখন দক্ষিণ আফ্রিকার 7 রানের প্রয়োজন ছিল, তখন ট্রিস্টান স্টাবস ছক্কা মারেন এবং ম্যাচটি আবার সুপার ওভারে গড়ায়। কিন্তু দ্বিতীয় সুপার ওভারে ডেভিড মিলার আফগানিস্তানকে 24 রান তাড়া করার জন্য দিয়েছিল। ঠিক আছে, তাদের শুরুটা ভালো ছিল না, কিন্তু রহমানুল্লাহ গুরবাজ এসে পরপর তিনটি ছক্কা মারেন। কিন্তু যখন 1 বলে 5 রানের প্রয়োজন ছিল, তখন গুরবাজ ক্যাচ আউট হন এবং অবশ্যই আমরা জোনাথন ট্রট এবং আফগান খেলোয়াড়দের জন্য অনুভূতি পেয়েছিলাম। ডেভিড মিলার পরেও গুরবাজকে সান্ত্বনা দিচ্ছিলেন এবং পরে তাকে একা বসে থাকতে দেখা গেছে এবং তিনি খুব আবেগপ্রবণ ছিলেন। আচ্ছা, দক্ষিণ আফ্রিকা খুব খুশি হয়েছিল। কেশব মহারাজও জয়ের পর ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছিলেন এবং আসলে দুজনেই এই ম্যাচে জয়ী ছিলেন। ডেল স্টেইন আরও বলেছিলেন যে প্রত্যেকেই ম্যাচ সেরার পুরস্কার পাওয়ার যোগ্য, কিন্তু এটা হতে পারে না ভাই। এই কারণেই কেবল এনগিডি ম্যাচ সেরা হয়েছেন। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.